যারা আমাদের কাছে সব সময় কমেন্ট করেন, ভাইয়া সেলাই মেশিন দিয়ে কি ডিজাইন করা যায় কিভাবে, জামার মধ্যে, সালোয়ারের মধ্যে, বিভিন্ন আপনি মালসি খেতাকা মানে বিভিন্ন রকমের রুমালের মধ্যে, একটা ছবির মধ্যে কিভাবে ডিজাইন করবেন। ডিজাইনের মেশিনটা আলাদা, তো আলাদা ব্যতিক্রম মেশিনটা আপনার এই যে দেখেন পুরো মেশিনটা আমি দেখাচ্ছি, এটা হলো আপনার ডিজাইনের মেশিন। তো এই মেশিনগুলো আপনারা বাটারফ্লাই কোম্পানির আছে, সিঙ্গার কোম্পানির আছে, আমাদের কাছে এখন বাটারফ্লাই কোম্পানি রয়েছে। তো আপনাদের যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারবেন। এখানে প্রায় বিশ থেকে পঁচিশ রকমের ডিজাইন আছে, নর্মাল সিলাই থেকে শুরু করে দেখেন জিগজ্যাগ, বিভিন্ন রকমের কারণে অ্যাডজাস্টিং, তারপরে পিকো, ইউ, এই ধরনের মানে যত আপনার ডিজাইন দরকার সবগুলা ডিজাইন দিতে পারবেন। ডাবল নিডল দিয়ে ডিজাইন দিলে আরো সুন্দর হয়। তো এইখানে এটা এটা আপনি ইচ্ছা করলে যে কোনো জায়গায় বহন করতে পারবেন। এটি একটা হ্যান্ডব্যাগের মতো মেশিন, এটা আপনি যে কোনো জায়গায় বহন করে নিতে পারবেন। এটির মূল্য বেশি না, মাত্র ধরেন না পনেরো হাজার সামথিং হবে। আমাদের থেকে নিলে আপনারা চোদ্দ হাজার টাকায় নিতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। আপনারা যারা লাগবে আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো। আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখুন আমাদের কাছে অ্যাভেলেবেল এই মেশিনগুলো রয়েছে। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।